বাংলাদেশি কর্মীদের জন্য সুখবর, মালয়েশিয়ায় চালু হলো মাল্টিপল এন্ট্রি ভিসা, সংক্ষেপে এমইভি। শুক্রবার আট অগাস্ট এক বিবৃতিতে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণা দেয়। নতুন এই সিদ্ধান্তের ফলে এখন থেকে মালয়েশিয়ায় বৈধভাবে অবস্থানরত বাংলাদেশি শ্রমিকরা একাধিকবার দেশটিতে যাতায়াত করতে পারবেন। এর আগে শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকায় প্রবাসী শ্রমিকদের বিদেশে যাওয়া বা জরুরি প্রয়োজনে দেশে ফেরার প্রক্রিয়া ছিল সীমিত এবং জটিল। এখন থেকে temporary work visit pass P L K S নবায়নের সময় স্বয়ংক্রিয়ভাবে মাল্টিপল এন্ট্রি ভিসা ইস্যু করবে দেশটির ইমিগ্রেশন বিভাগ। এতে আলাদাভাবে ভিসার জন্য আবেদন করার প্রয়োজন নেই, আর প্রক্রিয়াটি হবে আরও সহজ ও সাশ্রয়ী। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, এই পদক্ষেপ শুধু যাতায়াত সহজ করবেই না, বরং ইমিগ্রেশন পাসের অপব্যবহার রোধ, সীমান্ত ব্যবস্থাপনা শক্তিশালীকরণ এবং দেশটির প্রশাসনিক বোঝাও কমাবে। বাংলাদেশ সরকারের দীর্ঘদিনের কূটনৈতিক প্রচেষ্টার ফলেই এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে বলে জানিয়েছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ দূতাবাস। বর্তমানে মালয়েশিয়া পনেরোটি দেশ থেকে কর্মী নিলেও এতদিন শুধু বাংলাদেশি শ্রমিকদের জন্য ছিল সিঙ্গেল এন্ট্রি ভিসা ব্যবস্থা, যা নানা সীমাবদ্ধতা তৈরি করত। নতুন এই নীতিমালার ফলে বাংলাদেশি শ্রমিকরা ছুটিতে দেশে ফিরে আবারও মালয়েশিয়ায় সহজেই ফিরতে পারবেন, যা পারিবারিক জীবন এবং কাজের ভারসাম্য বজায় রাখতে দারুণ সহায়ক হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই উদ্যোগ শ্রমবাজারে ইতিবাচক প্রভাব ফেলবে এবং বাংলাদেশি কর্মীদের অভিজ্ঞতা আরও মানবিক ও সম্মানজনক করে তুলবে।